আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যে আপনারা যারা পোল্যান্ডের জন্য চেষ্টা করতেছিলেন, পোল্যান্ডে আসার জন্য যাদের স্বপ্ন, যারা ইউরোপে আসার যাদের স্বপ্ন, তাদের জন্য একটি সুখবর। এবং এই সুখবরটা আমি একদিন আগে পেয়েছি, আপনারা হয়তো অনেকে পেয়েছেন, কিন্তু আমি একদিন পরে ভিডিওটা করার কারণ হচ্ছে যে এই যে আপডেটটা পেয়েছি, আপডেটটা আসলে কোনো সংশোধন করা হয় কিনা এই সম্পূর্ণ তথ্যটা জানার পরে বা কোনো আপডেটে আরও তথ্য কোনো তথ্য জানতে পারে কিনা, এই জন্য আমি অপেক্ষা করতেছিলাম। তো সর্বশেষ দেখলাম যে আসলে যে আপডেটটা করা হয়েছে বা যে নিউজটা পোল্যান্ড এম্বাসি দিল্লি দিল্লিতে যে পোল্যান্ড এম্বাসি আছে তাদের যে ওয়েবসাইটে যে আপডেটটা দিয়েছে সেটা আসলে আপনাদের জন্য অনেক অনেক বেশি সুখবর বয়ে নিয়ে আসছে। এবং সেটা হচ্ছে যে আপনারা আগে যেভাবে প্রতারিত হতেন পোল্যান্ডের পোল্যান্ডে আসা নিয়ে, সেটা এক হচ্ছে যে আপনার পারমিটটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট সেটা নিয়ে কনফিউশন থাকতেন, আরেক হচ্ছে আপনার যে Appointment ডেটটা নেওয়া হতো সেটা নিয়ে কনফিউশন তৈরি হতো। এবং এই ওয়ার্ক পারমিটটা ম্যানেজ ম্যানেজ করলেন, বাট ওয়ার্ক পারমিট ম্যানেজ করার পর আপনারা যখন ফাইলটা জমা দেবেন তার জন্য যে Appointment ডেট দরকার হতো সেটার জন্য আপনার অনেক বেশি হ্যাসেল হ্যাসেল হতে হতো, অনেক বেশি টাকা আপনাদের লস হতো। এবং অনেক টাকা দিয়ে Appointment ডেট নেওয়ার পর india গিয়ে ফাইল জমা দেওয়ার পর জমা দিতে গেলেন, যায় দেখলেন যে আপনার Appointment ডেটটা ফেক। এই যত সমস্যা এবং আপনার যে ওয়ার্ক পারমিটটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট যে সমস্যা ছিল এটা জাস্টিফাই করার জন্য ওই সব রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পেলেন। কারণ হচ্ছে যে এখন থেকে আপনারা যখন একটা ওয়ার্ক পারমিট পাবেন বা ধরেন কেউ আপনাকে একটা ওয়ার্ক পারমিট দিছে, আপনার পারমিটটা বের হওয়ার পর অবশ্যই আপনি Appointment ডেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন। যখন আপনি Appointment ডেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন তখনই ওই এম্বাসি থেকে আপনাকে যদি আপনার পারমিটটা ভ্যালিড বা বৈধ না হয় তাহলে কিন্তু আপনাকে Appointment ডেটের জন্য অ্যাভেলেবেল রাখবে না, আপনাকে Appointment ডেটের যে অ্যাপ্লিকেশন করবেন সেটা রিজেক্ট করে দিবে। তার মানে কি হলো যে আপনার পারমিটটা যদি অরিজিনাল হয় তাইলেই শুধু আপনি Appointment ডেট পাচ্ছেন, তার মানে আপনার ভিসার ইস্যু কিন্তু বেড়ে যাবে, ভিসার ইস্যু বেড়ে যাবে। দুবাই, কাতার বা মিডল ইস্টে যেই কনসোলেশন সেন্টার আছে সেখানে কিন্তু ভিসার ইস্যু বেশি বেশি india থেকে বিএসএফ গ্লোবালের চাইতেও অনেক বেশি ভিসার ইস্যু। সো এটা একটা পজিটিভ দিক। আপনার হয়তো অনেকে চিন্তা করতে পারেন ভাই ড্র সিস্টেমে আমারটা কবে আসবে কবে আসবে। ভাই আপনার তো এখন যে সিস্টেম আছে এই সিস্টেমে তো আপনার দুই মাস তিন মাস চার মাস ঘুরতেছেন, Appointment ডেট পাইতেছেন না। সো ড্র সিস্টেমে তো আপনার এরকম সময় লাগবে, ধরেন সর্বোচ্চ পাঁচ মাস সাত মাস লাগতে পারে, অনেকের ভাগ্য ভালো হলে প্রথম সপ্তাহ চলে আসতে পারে। সো আরেকটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে যে দেখেন আপনার এখানে Appointment ডেট নিতে এত টাকা লাগতেছে না, এক লক্ষ ষাট হাজার পঞ্চাশ হাজার দেড় লাখ এক লাখ বিশ হাজার এত টাকা লাগতেছে না। তার মানে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে আপনার যে ওয়ার্ক পারমিটটা সেটা কিন্তু অরিজিনাল কিনা ডুপ্লিকেট সেটা কিন্তু আপনি একদম শুরুতেই জানতে পারতেছেন। কারণ আপনি Appointment ডেটের জন্য অ্যাপ্লিকেশন করার সাথে সাথে আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে আপনার এই পারমিটটা লিগাল বা ইলিগাল। তাহলে কত দিক দিয়ে আপনি দেখেন কতগুলো টাকা থেকে আপনি মানে লস হওয়া থেকে আপনি ইয়া পাচ্ছেন, নিশ্চয়তা পাচ্ছেন যে আপনার অনেকগুলো টাকা লস হবে না। কারণ আপনি ইন্ডিয়াতে গেলেন, যাওয়ার পরে অনেক অনেকেই তো আছে ইন্ডিয়াতে গেছেন, permit Appointment date manage করছেন, ইন্ডিয়াতে গিয়ে দেখছেন যে আপনার Appointment ডেটটা ফেক। তো এই জিনিসগুলো থেকে তো অন্তত আপনারা তারপরে ভিসা রিজেক্ট হচ্ছে। তো এই সব কিছু মিলে দেখেন এখন কত বড় একটা অপরচুনিটি তৈরি হয়েছে যে আপনার কোনো টাকা লস হবে না। আপনার হ্যাঁ, আপনার যদি সব কিছু ঠিক থাকে, আপনার রিজিকে যদি আল্লাহ রাখে পোল্যান্ড ইউরোপ, অবশ্যই আপনি ইউরোপ পোল্যান্ডে আসবেন, কিন্তু আপনার সাথে এখন আর কেউ প্রতারিত করতে পারবে না। দেখেন ম্যাক্সিমাম কিন্তু রিজেক্ট হচ্ছে, সবাই জমা দিচ্ছেন রিজেক্ট হচ্ছে, আপনাদের তিন লক্ষ চার লক্ষ টাকা করে লস হয়ে যাচ্ছে। তো কিন্তু কেউ কোনো এটার কোনো ফিডব্যাক পাচ্ছেন না, কোনো উপকৃত হচ্ছে না। কিন্তু এখন কিন্তু আপনার এত এত টাকাও লাগবে না। হয়তো আপনার একটা অনিশ্চয়তার মধ্যে থাকবেন যে সেটা কবে আপনার Appointment ডেটটা আসবে, কিন্তু আসবে তো ইনশাল্লাহ, সিস্টেম যেহেতু আছে আসবে। কিন্তু এখনও তো আপনারা চাইলে Appointment ডেট পাচ্ছেন না, অনেকে দুই মাস তিন মাস পাঁচ মাস ছয় মাস সাত মাস ধরে ঘুরতেছেন, Appointment ডেট পাইতেছেন না। তো ড্র সিস্টেমে আপনি ধরেন সাত মাসই লাগলো, কিন্তু আপনি তো পাবেন, আপনার এতগুলো টাকা লস লস হচ্ছে না। আপনি ইন্ডিয়াতে যাবেন, যাওয়ার পরে আপনার Appointment হবে কি হবে না, আপনার আপনার পারমিট অরিজিনাল কিনা ডুপ্লিকেট, নানান ধরনের টেনশন নিয়ে যখন আপনি ইন্ডিয়াতে যাচ্ছেন, তা থেকে তো আপনি মুক্তি পাবেন। সো আপনারা হতাশ হবেন না, আপনারা যারা ট্রাই করতেছেন আপনাদের জন্য এখন খুবই ভালো নিউজ। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেক হয়তো আপনাদেরকে এটা ডিমোটিভেটেড করতে পারে, এইটা ভালো না ভালো, কবে ডেট পাবেন না পাবেন, কিন্তু আপনারা বিশ্বাস রাখেন এটা আপনাদের জন্য অনেক ভালো হয়েছে। এমনিতে তো ভিসার ইস্যু ভালো না, তার মধ্যে আপনাদের টাকাগুলো ক্ষতি হতো, লস হয়ে যেত, এখন কিন্তু ভিসার ইস্যুও ভালো হবে ইনশাল্লাহ। সো সবাই ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ভালো কিছু অপেক্ষা করতেছে এবং ভালো কিছু হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।